শুনছেন সানডে গল্প ভান্ডার নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের নতুন গল্প অরুণাংশুর মনোবল। অরুণাংশুর মনোবলের প্রথম পর্ব। গল্প পাঠক পার্থ পাল চৌধুরী। জ্বরের ঘোরে দুদিন প্রায় বেহুশ হয়ে রইলেন পরিমল মাস্টার। যেহেতু এদিকে গোসাবা ছাড়া আর কোথাও ডাক্তার নেই, তাই সুলেখা নিজেই হাফ ডাক্তার। গ্রামের লোকেদের টুকিটাকি অসুখে তিনি নিজেই ওষুধ দেন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথিক দুরকমই। পরিমলের এতখানি অসুখ হওয়ায় সুলেখার জ্বরটা যেন আপনা থেকেই বিনীতভাবে সরে গেল। প্রথম রাতে স্বামীকে নিজেই ওষুধ দিলেন। পরদিন বেলাবেলি এলেন ডাক্তার। তার সন্দেহ পরিমল মাস্টারের টাইফয়েড হয়েছে, অবশ্য রক্ত পরীক্ষা করে দেখতে হবে। অসুখ হয়েছে বলেই যে হুট করে কলকাতায় নিয়ে যেতে হবে এমন মনে করেন না সুলেখা। তার মাথা ঠান্ডা, তার বাইরের চাঞ্চল্য কদাচিৎ দেখা যায়। এই যদি সুলেখার এরকম অসুখ হতো তাহলে পরিমল খুবই ব্যস্ত হয়ে পড়তেন। ছেলে মেয়ের অসুখ হলে সেই ব্যস্ততা আরও চারগুণ হয়। মাঝে মাঝে চোখ মেলে পরিমল আচ্ছন্নভাবে জিজ্ঞাসা করেন, তারপর কি হলো নজনেখালিতে? ছেলেটার নাম যেন কি? কোন বাড়ির ছেলে? সুলেখা জানেন এই সময় পুরো কাহিনীটি তার স্বামীকে জানানো বৃথা। জ্বরতপ্ত মাথায় কোনো চিন্তা দানা বাঁধে না। তিনি সংক্ষেপে দু চারটি কথা বলেন, তার মধ্যেই আবার ঝিমুনি এসে যায় পরিমলের। মধ্যরাত্রে হঠাৎ জেগে উঠে পরিমল একবার জিজ্ঞাসা করলেন, অরুণাংশু এসছে? সুলেখা বললেন, এই সব ঝঞ্ঝাটের মধ্যে অরুণাংশুবাবুর আসবার কি দরকার? একটা লঞ্চের শব্দ শুনতে পাচ্ছি যেন, তাই জিজ্ঞাসা করছিলাম। সুলেখা বলে, ওটা পুলিশের লঞ্চ, তুমি ঘুমোবার চেষ্টা করো তো।
পরিমল মাস্টার বলে, না না, দেখো হয়তো ওই লঞ্চেই অরুণাংশ আসছে, ও সব পারে। সুলেখা বলে, এলে আর কি হবে, থাকবে। তবে তোমার বন্ধু যদি এবার এসে এখানে মদ খায় ও হল্লা করে তাহলে স্পষ্ট দু কথা শুনিয়ে দেবো, এই বলে রাখলুম। পরিমল মাস্টার বলেন, হ্যাঁ কি বলছো? অন্ধকারের মধ্যে স্বামীর মাথায় হাত রেখে সুলেখা নরম গলায় বললেন, আর একবার জলপট্টি লাগাবো? ঘুম ভেঙে গেল কেন হঠাৎ? পরিমল মাস্টার বলে, একটু জল দাও তো, বড্ড তেষ্টা। খানিকটা বাদে পরিমল আবার উঠে বললেন, বুঝলে না, এটা ওদের নেশা, ওরা তো এটা করবেই। সুলেখা বলল, কাদের কথা বলছো? পরিমল মাস্টার বললেন, ওই যে ওরা, যতই তুমি নিরাপত্তা দাও, পেটে খাবার দাও, তবু বিপদের ঝুঁকি নেওয়া মানুষের ধর্ম। সেই জন্য ইচ্ছা করে ওরা বাঘের মুখে যায়। সুলেখা বললেন, ওসব কথা এখন তোমায় ভাবতে হবে না। পরিমলবাবু বললেন, কেন ভাববো না, আমিও ওদের সঙ্গী। বুঝলে সুলেখা, মনে মনে আমিও ওদের সঙ্গে জঙ্গলে যাই। সুলেখা বলে, তুমি এখন একটু ঘুমো তো প্লিজ। পরিমল মাস্টার বলেন, যারা বাঘের পেটে যায় তারা সবাই আমার খুব চেনা, আমার ছোট ভাইয়ের মতন। ঘুমের ওষুধ দেওয়া ঠিক হবে কিনা বুঝতে না পেরে সুলেখা নিঃশব্দে হাত বুলিয়ে দিতে লাগলেন পরিমলের পাতলা হয়ে আসা চুলের মধ্যে। আপন মনে কিছুক্ষণ কথা বলে থমকে গেলেন পরিমল। পরদিনও জ্বর রইল একশো পাঁচ। প্রলাপ বকার মতন মাঝে মাঝে কথা বলে যেতে লাগলেন স্ত্রীর সঙ্গে। দু একবার শোনা গেল অরুণাংশেরও নাম, কিন্তু অরুণাংশ আসেওনি, আর কোনো খবরও দেয়নি। দ্বিতীয় দিনে ডাক্তার জানালেন যে পরিমলের রক্তে টাইফয়েডের জীবাণু পাওয়া যায়নি। জ্বর রেমিশনের জন্য তিনি পাল্টে দিলেন ওষুধের নাম। সে ওষুধ অবশ্য গোসাবায় এখন পাওয়া যাচ্ছে না। বনমাতা লঞ্চের সারেংকে অনুরোধ করা হলো ক্যানিং থেকে প্রথম ফেরার লঞ্চে সারেংয়ের হাতে যেন ওই ওষুধ পাঠিয়ে দেওয়া হয়।
বাসনাকে মহিলা সমিতির হোস্টেলে এনে রেখেছেন সুলেখা। এই দুদিন তার প্রতি তিনি বিশেষ কোনো মনোযোগ দিতে পারেননি। ওখানে অন্য মেয়েরা আছে, তারা দেখবে। তাছাড়া এখন এ মেয়েটির কান্নারই সময়, একা নিজের ঘরে শুয়ে কাঁদুক। তৃতীয় দিনে শুরু হলো অন্যরকম উৎপাত। মামুদপুর থেকে বাসনার বাবা ও কাকা এসে হাজির। প্রথমে তারা গিয়েছিল নাজনেখালিতে। সেখানে মেয়ের শাশুড়ির কাছ থেকে গালমন্দ খেয়ে অপমানিত হয়ে তারা দাপাদাপি করতে লাগলো জয়মণিপুরে এসে। মহিলা সমিতির সামনে দাঁড়িয়ে তারা গালাগালির ভাণ্ডার উজাড় করে দিল। বাসনার বাবার চেয়ে তার কাকার গলার জোর আরও বেশি। কাকার নাম নিমাই চাঁদ। মুখে মোল্লাদের মতন দাড়ি, লুঙ্গির ওপর নীল ছিটের জামা পড়েছে, বাঁহাতে একটা রূপোর তাগা বাঁধা। তার তুলনায় ধুতি ও গেঞ্জি পরা বাসনার বাবা শ্রীনাথ অনেকটাই নিরীহ। নিতাইচাঁদ আর শ্রীনাথ কিন্তু পৃথক অন্ন, কিন্তু এই শোকের সময় তারা এক হয়ে গেছে। তাদের গালাগালির মূল বক্তব্য, তাদের মেয়েকে শ্বশুরবাড়ি থেকে ঠেলে এখানে পাঠানো হয়েছে। তাদের মেয়ে কি অনাথ? এখনো মামুদপুরে নিতাইচাঁদ সাধুকে সবাই এক ডাকে চেনে। কি কুক্ষণেই না তারা এক হারামজাদার সঙ্গে বিয়ে দিয়েছিল মেয়ের। সেই গালাগাল শুনবার জন্য এখানেও একটা ভিড় জমেছে। শোকের ব্যাপার বলেই অন্য সবাই চুপ করে আছে, নইলে তারাও নানা রকম মন্তব্য করতে ছাড়ত না। শোকে দুঃখে মানুষের মাথা খারাপ হয়ে যায়, তখন কত কি বলে সেসব কথা ধরতে নেই। শুধু বদন দাস একবার বলল, ও দাদারা, একটু আস্তে কথা বলুন, মাস্টারমশাইয়ের খুব অসুখ। সে কথা কানেই তুলল না কেউ। ওই চেঁচামেচি অসহ্য লাগছে সুলেখার। স্বামীর শোয়ার ঘরটার জানলা দরজা সব বন্ধ রেখেছেন, যাতে তার কানে কিছু না যায়। তবু পরিমল মাস্টার একবার জিজ্ঞাসা করছিলেন, ও কিসের গোলমাল, আজ এখানে গ্রামসভা বুঝি? শেষ পর্যন্ত আর থাকতে পারলেন না সুলেখা। তিনি ওদের সামনে এসে বললেন, আপনারা এখানে এত চেঁচামেচি করছেন কেন? আপনাদের মেয়েকে কি জোর করে এনেছি? আপনাদের ইচ্ছে হলে তাকে নিয়ে চলে যান।
এবার নিতাই চাঁদ আরও জোরে বলল, কোন সাহসে ওরা বলে যে আমাদের মেয়ে অলক্ষী, ভাতার খাগি? ছোট লোকের বাড়ি তো, জানে না আমরা কত বড় বংশ। আমাদের মেয়ে কোনোদিন মুখ তুলে কারোর সঙ্গে কথাটি পর্যন্ত বলে না। সুলেখা শান্তভাবে একটা দীর্ঘশ্বাস ফেললেন। এসব কথা তার কাছে বলার মানে কি হয়? মনের মধ্যে দুশ্চিন্তা না থাকলে তিনি ওদের ধীরে সুস্থে বোঝানোর চেষ্টা করতেন। এখন ভালো লাগছে না। তিনি ধমক দিয়ে বললেন, চেঁচামেচি করতে বারণ করলুম না? আপনাদের মেয়েকে নিয়ে যেতে চান, নিয়ে যান না। নিতাই চাঁদ বলল, চোখ রাঙাচ্ছেন কাকে? আমরা আপনার খাই না পড়ি, না আপনাদের কোয়াপের ধার ধারি। আমাদের মামুদপুরেও কোয়াপ আছে। এখানে প্রজেক্টের টাকা কিভাবে খরচা হয় তা সবাই জানে। পরিমল মাস্টার থাকলে তিনি ওদের দুজনের কাঁধে হাত দিয়ে দূরে নিয়ে যেতেন, রঙ্গরসিকতা করতেন, গাছতলায় বসে ওদের কাছ থেকে বিড়ি চেক নিয়ে টানতেন। খানিক পরে ওরা প্রীত কথায় ঘাড় হেলিয়ে বলতো, হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ মাস্টারমশাই। সুলেখা চলে গেলেন মহিলা সমিতির হোস্টেলের ভিতরে। হোস্টেল মানে তিনখানা চাঁচা বেড়া দেওয়া ঘর। মেয়েরা চোখ গোল গোল করে শুনছে, তাদের মধ্যে গুম হয়ে বসে আছে বাসনা। সুলেখা বাসনার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তুমি চলে যেতে চাও না থাকতে চাও? বাসনা ভ্যাঁ ভ্যাঁ করে আবার কাঁদতে শুরু করলো। সুলেখা কড়া গলায় বললেন, এখন কান্না থামাও, কাঁদা টাদা করার অনেক সময় পাবে পরে। এখন থেকে তোমার ভালো মন্দ নিজেকেই বুঝতে হবে, বুঝলে? বাসনা তবু কোনো কথা বলে না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলে। সুলেখা বলল, আমার মনে হয় এখন তোমার বাপের বাড়ি চলে যাওয়াই ভালো। এই ননি, বিমলা, ওর জিনিসগুলো গুছিয়ে দিত। দুপুর প্রায় একটা। নারী সমিতির মেয়েরা বাসনাকে না খাইয়ে এ সময় যেতে দেবে না। শ্রীনাথ আর নিতাই চাঁদ একটু দূরে একটা শিরিষ গাছের তলায় বসে গুজুর ফুসুর গুজুর ফুসুর করতে লাগলো। খাওয়া জুটল না ওদের। এ গ্রামে তো আর হোটেল নেই, আর ওরকম ঝগড়াটে দুজন লোককে কোন গৃহস্থ নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খাওয়াবে? নদীর বুকে প্রথমে জেগে উঠল ঘ্যাঁস ঘ্যাঁস শব্দ, তারপর ভ্যাঁ ভ্যাঁ করে হর্ন। আড়াইটের লঞ্চ। বাসনাকে সামনে রেখে শ্রীনাথ আর নিতাই চাঁদ এগিয়ে গেল লঞ্চ ঘাটের দিকে। পরিমল মাস্টার এসব কিছুই জানলেন না।
সেই মেঘমালা লঞ্চ থেকেই নামলেন বিখ্যাত লেখক অরুণাংশু সেনগুপ্ত। তিনি সদ্য বিধবা বাসনাকে লক্ষ্য করলেন না। এখানে আট দশজন যাত্রী ওঠে নামে, কে কার দিকে তাকায়? তাছাড়া এই জয়মণিপুর থেকে ওঠে ঘি দুধের ড্রাম। হৈ হৈ ব্যস্ততা, হুড়োহুড়ি। বরং অরুণাংশুর দিকেই অনেকে আর চোখে তাকালো। তিনি যে বিখ্যাত তা অবশ্য কেউ জানে না, কিন্তু তার মুখের দিকে এক পলক তাকালেই বোঝা যায় তিনি এখানকার মানুষ নন, শহরের গন্ধমাখা প্রাণী। গাঢ় নীল রঙের ট্রাউজার্স, ফুল ফুল ছাপা খাদির হাওয়াই শার্ট, মাথার চুল কাঁচা পাকা, দু চোখের কোণে অনিদ্রার কালি, মুখে অসংযম ও অত্যাচারের ছাপ। লেখক হিসেবে অরুণাংশু রবি ঠাকুরের বংশধর নন। ইতিমধ্যেই কোনো কোনো ব্যাপারে মাইকেলকেও ছাড়িয়ে গেছেন। অরুণাংশু সাধারণত একা বাইরে যান না, সঙ্গে দু একজন বন্ধু বান্ধব থাকে। যে কোনো জায়গায় যাত্রাপথেই তিনি মদ্যপান করতে শুরু করেন। অল্প অল্প নেশাচ্ছন্ন অবস্থায় তিনি জোরে জোরে হাসেন, হুকুম করা সুরে কথা বলেন। সব জায়গায় তার উপস্থিতি সম্পর্কে সজাগ করে দেন সকলকে। যাদের আত্মবিশ্বাসের অভাব থাকে তারাই সর্বক্ষণ সরবে নিজেকে জাহির করার চেষ্টা করে। অধিকাংশ শিল্পী লেখকই ভোগেন এই রোগে। আজ কিন্তু অরুণাংশুর একেবারে অন্য রকম রূপ। তিনি এসেছেন একা, যতদূর সম্ভব দেখে মনে হয় নেশাও করেননি। মুখে গাঢ় বিমর্ষতা মাখানো, বাঁহাতের আঙুলের ফাঁকে সিগারেট ঝুলছে। আছে একবার এখানে এলেও তিনি দিক ভুলে গেছেন। লঞ্চ থেকে নেমে তিনি এদিক ওদিক তাকাতে লাগলেন। জোয়ারের সময়, তাই কাদা পায়ে লাগেনি। বদন দাসকেই তিনি জিজ্ঞাসা করলেন, হেডমাস্টার মশাইয়ের বাড়িটা কোথায় বলতে পারেন? বদন দাস বলল, আসেন আমার সঙ্গে। এই লঞ্চে যারা কলকাতা থেকে আসে তারা খেয়েই আসে সাধারণত। খবর না দিয়ে এলে আড়াইটে তিনটের সময় কে ভাত রান্না করে দেবে? অধিকাংশ গ্রামের মানুষই বেলা এগারোটার মধ্যে ভাত টাত খাওয়া সেরে ফেলেন। অরুণাংশু খেয়ে আসেননি, কিন্তু সুলেখার সঙ্গে দেখা হবার পর তিনি তা বললেন না। বন্ধুর অসুখ শুনে তিনি গিয়ে বসলেন তার খাটের পাশে। ওষুধ ও জলের ঘোরে পরিমল মাস্টার অজ্ঞানের মতন ঘুমাচ্ছেন।
এই যদি অন্য সময় হতো, অরুণাংশুর মাথায় টলটলে নেশা থাকত, তাহলে তিনি এই রকম কোনো ঘুমন্ত বন্ধুর হাত ধরে হ্যাঁচকা টান মেরে বলতেন, এই শালা ওঠ, জ্বর ফর আবার কি রে, লোকেরা তো জ্বর হয় কেন, আমার তো কোনোদিন হয় না। আজ অরুণাংশু তার বন্ধুর পাশে বসে আলতো করে একটা হাত রাখলেন কপালে। তারপর উঠে দাঁড়িয়ে বললেন, সুলেখা, তোমাদের এখানে আমায় একটা চাকরি দিতে পারবে? আমি এখানেই থেকে যেতে চাই। এমনকি রসিকতা মনে করে হাসলেনও না সুলেখা। সঙ্গে সঙ্গে দুদিকে মাথা নেড়ে জানিয়ে দিলেন না। তারপর জিজ্ঞাসা করলেন, চা খাবেন তো? শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের আজকের গল্প অরুণাংশুর মনোবলের প্রথম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্টস করে জানাবেন আপনাদের গল্পটা কেমন লাগলো। তো পরবর্তী পর্বের জন্য আপনাদের অপেক্ষা করতেই হবে। নমস্কার।